ওসমান হাদি তার এক বক্তৃতায় বলল, আমি শুনে অবাক হলাম। ওসমান হাদি বলল, আমি আমার রাজনৈতিক আদর্শের জায়গায় জিয়াউর রহমানকে রেখেছি। দেশের জন্য তার যে ভালোবাসা, তার যে ত্যাগ, এটা দেখে দেখে আমি বড় হয়েছি। প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে শহীদ করা হলো, ওসমান হাদিকেও গুলি করে শহীদ করা হলো, কিন্তু লাভ কি হলো? স্বাধীনতার পর সর্বপ্রথম হিন্দুত্ববাদীদের বিরুদ্ধে এবং দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের লক্ষ্যে সবচেয়ে বেশি ভূমিকা পালন করেছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আমরা আল্লাহর দরবারে দোয়া করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মরহুম জিয়াউর রহমানের কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দিক, বলি আমিন। তার বক্তব্যগুলো শুনে দেখবেন, সে হিন্দুস্তানকে বৃদ্ধাঙ্গুলি দিয়েও গুনত না, বুকের পাটা ছিল, দেশের প্রশ্নে কাউকে ছাড় দিত না। অল্প কিছুদিন সময় পেয়েছিলেন, বাংলাদেশের জন্য কাজ করে গিয়েছেন। আজ এত বছর হয়ে গেল, তার মতো যোগ্য একজন শাসক আমরা হারালাম। এদেশে দেশের পক্ষে যারা কথা বলে আর হিন্দুত্ববাদীদের আধিপত্যের বিরুদ্ধে যারাই কথা বলে, হিন্দুত্ববাদী অপশক্তি তাদেরকে বেশি দিন টিকতে দেয় না, সে যেই দলেরই হোক না কেন। আমাদের এক ভাই, তরুণ যুবক, বিপ্লবী ওসমান হাদি বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বের পক্ষে কথা বলতে বলতে জীবন দিয়েছেন। পার্শ্ববর্তী দেশ মুশরিকদের বিরুদ্ধে, ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে বজ্রকণ্ঠে কথা বলতে বলতে শহীদ হয়ে গিয়েছেন। এতে কি তার খুব ক্ষতি হয়ে গেছে? ক্ষতি হয়েছে না। বিশ্বনবী হাদিসের মধ্যে বলে গিয়েছেন, কেউ যদি নিজের সার্বভৌমত্ব, স্বাধীনতা আর ভূখণ্ড রক্ষার জন্য জিহাদ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শাহাদাতের মর্যাদা তাকে দান করে দিবেন। আমার ভাই, সময় কম, এই জন্য শিরিক বিষয় আর বিস্তারিত বললাম না। ঈমান ভাঙার কারণ বলবো বলেছিলাম তিনটা। কয়টা বলছি? কয়টা? হ্যাঁ, এক নাম্বার কুফর, এক নাম্বার, দুই নাম্বার শিরিক, তিন নাম্বার ঈমান ভাঙার কারণ হচ্ছে নিফাক। ঈমান ভাঙার কারণ কি? নিফাক মানে হচ্ছে দোমুখ নীতি অবলম্বন করা। এই নিফাক একটা ভাইরাস, একটা রোগ, আর এই রোগে আক্রান্ত ব্যক্তি যে, তাকে বলা হয় মুনাফিক। কি বলা হয়? মুনাফিক। আমাদের সমাজে আল্লাহ বাঁচাইছে, এক মুখে দুই কথা বলে, ভিতরে এক বাহিরে আরেক, এমন মুনাফিকের সংখ্যা নাই। হ্যাঁ, বেশি আছে। আমার ভাই, মুনাফিক কারা? আপনি যদি কোরআনের কাছে আসেন, কোরআন আপনারে জানায় দিবে মুনাফিক হচ্ছে তারা ওয়া আন্নাহুম ইয়াকুলুনা মা লা ইয়াফআলুন। মুখের কথার সাথে ভেতরে যাদের মিল নাই, ওই লোকগুলো ইমানদার না, তারা হচ্ছে মুনাফিক। মুনাফিকের শাস্তি কি হবে? আল্লাহ কোরআনের মধ্যে বললেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার ওয়া লা তাজিদ লাহুম নাসীরা। নিশ্চয় মুনাফিকদেরকে আল্লাহ তাআলা জাহান্নামের সবচাইতে তলদেশে রাখবেন। এত তলে আল্লাহ তাআলা আর কাউকে রাখবেন না। আল্লাহর আয়াতের মধ্যে বললেন, ইন্নাল্লাহা জামিউল মুনাফিকিন ওয়াল কাফিরিনা ফি জাহান্নামা জামিআ। আল্লাহ তাআলা জাহান্নামের মধ্যে মুনাফিক এবং কাফেরদেরকে একত্রিত করবেন, তবে সিরিয়ালে কাফেরের আগে মুনাফিককে ঢালবেন। তাইলে মুনাফিকের উপরে আল্লাহর রাগ কম না বেশি? তার কারণ ইসলামের জন্য মুনাফিকের ক্ষতি কাফেরের চাইতেও কম না বেশি? মুনাফিক হচ্ছে ইসলামের ঘরের দুশমন, ঘরের শত্রু বিভীষণ। আমার সবচেয়ে বেশি ক্ষতি করতে পারবে যে, আমার সবচেয়ে কাছাকাছি থাকে যে। বাহিরের মানুষ এসে আমার ক্ষতি করে দেওয়া কঠিন, তবে আমার পাশে যে ঘুমায় আমার স্ত্রী, আমার সন্তান, সে যদি চায় আমার ক্ষতি করার মতো তার কাছে কোনো ব্যাপারই না। এই মুনাফিক কারা হবে? আল্লাহ বললেন, ওয়া ইযা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না ওয়া ইযা খালাউ ইলা শায়াতিনহিম ক্বালু ইন্না মাকুম ইন্নামা নাহনু মুস্তাহজিউন। এই মুনাফিক হবে তারা যারা ইমানদারদের সাথেও মিশবে, আবার বেঈমানদের সাথেও মিশবে। যারা মাহফিলের মঞ্চে এসে বড় বড় ভাষণ দিয়া বলবে ইসলাম ধরে রাখা লাগবে, আপনাদেরকে ইসলামের সাথে থাকা লাগবে, নামাজ ঠিক মতো পড়া লাগবে, ইসলামের বড় বড় কথা বলবে। দুই দিন পরে এলাকায় গানের কনসার্ট হইলে ওই লোক আবার গানের কনসার্টে গিয়া বলবে বাঙালি ঐতিহ্যটাও ধরে রাখা লাগবে। এমন নেতা আছে না নাই? আগের দিন মাহফিলে, পরের দিন গানের কনসার্টে। এবার নেতা বলবে, হুজুর আপনি কি আর ভোটের রাজনীতি করেন, আপনি কি বুঝেন? মাহফিলে আমাদের যেমন ভোট আছে, আবার গানের কনসার্টেও ভোট আছে, আমাদের তো যাওয়া লাগে। আমি আপনারে বিনয়ের সাথে বলবো ভাই, যে রাজনীতি করার দ্বারা আমার ইমানটা ভেঙে যাবে, যে রাজনীতি করার জন্য আমার মুনাফিক হওয়া লাগবে, ওই রাজনীতি বাদ দিয়া পানের দোকানদারি করে খাওয়া ভালো। হ্যাঁ, আপনি যদি রাজনীতি করেন, আপনি যদি নেতা হন, আপনি যদি ধনাঢ্য ব্যক্তি হন, আপনাকে আল্লাহ কোরআনের মাহফিলে কবুল করেছেন সম্মানের জায়গায়। দুই দিন পরে এলাকার ফাতরা পোলাপান আপনার কাছে যাবে, গিয়া বলবে 1 লাখ টাকা দেন, 50,000 টাকা দেন, আমরা গানের কনসার্ট করবো, ঢাকা থেকে শিল্পী নিয়ে আসবো। আপনি বলবেন, যুবকেরা থামো, আমি পার্শ্ববর্তী এলাকার রিয়াজউদ্দিন মুন্সির বাজার ব্যবসায়ীদের উদ্যোগে আয়োজিত একটা তাফসির মাহফিলে গিয়েছিলাম। আল্লাহ আমাকে কোরআনের মাহফিলে সম্মানিত করেছেন, কোরআনের জন্য কবুল করেছেন। আমি কোনোদিন আর গানের কনসার্টে যেতে পারবো না, আমি মুনাফিক হতে পারবো না। তোমাদের যদি কিছু করা লাগে তোমরা প্রয়োজনে ইসলামিক গানের কনসার্ট করো, ভালো ভালো ইসলামিক হামদাত যারা গায়, আল্লাহর প্রশংসা গায়, নবীর প্রশংসা গায়, ইসলামের কথা যারা বলে, এমন লোকদেরকে দাওয়াত দিয়া ইসলামিক কনসার্ট করো, কোরআন হাদিসের আলোচনা শোনাও, কোরআনের তেলাওয়াত শোনাও, কারি সাহেবদেরকে দাওয়াত দাও। আমি প্রয়োজনে 50,000-এর জায়গায় 1 লাখ টাকা তোমাদের দেব, তবে হারাম কোনো কাজের জন্য আমি 1 টাকাও দেব না। আমাদের নেতারা যদি শুধুমাত্র সোজা হয়ে যাইত, এলাকার মধ্যে হারাম গানের কনসার্ট করার মতো আর যুবক থাকতো না। এরা গানের কনসার্ট করে কেন? কারণ আপনি তাদেরকে উসলায় দেন, আপনি তাদেরকে সহযোগিতা করেন। যে ব্যক্তি খারাপ কাজ করে সে যেমন গুনাহগার, ওই খারাপ কাজে যে সহযোগিতা করে সেও সমান গুনাহগার, ঠিক না? সেও সমান গুনাহগার। এখন আমাদের সমাজে কিছু মানুষ তারা দুই দিক ঠিক রাখতে চায়, দুই দিক যারা ঠিক রাখতে চায় তারাই মুনাফিক। আল্লাহ তাদের ব্যাপারে বললেন মুযাবযাবিনা বাইনা যালিক, তারা দুই নৌকার মাঝির মতো, একবার ডানে যায় একবার বামে যায়, সব কিছু নিয়ে চলতে চায়, সব কিছু নিয়ে চলা যায় না, সত্যটাকে নিয়ে চলা লাগে। মুনাফিকের আরেকটা পরিচয় আল্লাহ কোরআনের মধ্যে বললেন, ফাইযা কুতিবা আলাইহিমুল কিতাল ইযা ফারীকুম মিনহুম ইয়াখশাউনান নাসা কাখাশিয়াতিল্লাহি আও আশাদ্দা খাশিয়া। ওই মুনাফিকদেরকে যখন শত্রুর বিরুদ্ধে, মুশরিকদের বিরুদ্ধে, জালিমদের বিরুদ্ধে জিহাদের জন্য বলা হয়, ওই মুনাফিকেরা তখন জিহাদ করাকে এত বেশি ভয় পায়, মুশরিকদেরকে, কাফেরদেরকে এত বেশি ভয় পায়, যতটা ভয় তাদেরকে আল্লাহর পাওয়া দরকার ছিল। আল্লাহকে যেমন ভয় পাওয়া দরকার ছিল, ওই ভয়টা তারা মুশরিকদের পায়, কাফেরদেরকে পায়। জিহাদের কথা শুনলেই তাদের কলিজা কেঁপে যায়। আমার ভাই, আল্লাহর দ্বীনের জন্য, মাতৃভূমি রক্ষার্থে, নিজের দেশের শান্তি আর সার্বভৌমত্ব হেফাজতের লক্ষ্যে যদি কাফের মুশরিকদের বিরুদ্ধে জিহাদ করা লাগে, ওই জিহাদ করার মানসিকতা থাকার দরকার আমাদের আছে না নাই?